আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আলোচনা করব গাজওয়াতুল হিন্দ নিয়ে। গাজওয়াতুল হিন্দ আসলে কি? গাজওয়া শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ এবং হিন্দ শব্দটি দ্বারা মূলত বোঝানো হয়েছে হিন্দুস্তানকে। তবে এই হিন্দুস্তান বলতে মূলত শুধুমাত্র ভারত বা ইন্ডিয়াকে বোঝানো হয়নি। হিন্দুস্তান বলতে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান সহ এমনকি আফগানিস্তানকে বোঝানো হয়েছে। কোথাও কোথাও আলোচনা এরকম এসেছে যে সিরিয়া পর্যন্ত এই যুদ্ধে অংশগ্রহণ করবে, হতে পারে চীনও অংশগ্রহণ করবে, কারণ ভারতের সাথে চীনেরও সীমান্ত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1400 বছর আগেই এই গাজওয়াতুল হিন্দের ব্যাপারে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ, ভারতের চোখে চোখ রেখে বাংলাদেশের কথা বলা, শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের মাত্র 12 থেকে 16 কিলোমিটার দূরবর্তী স্থানে বাংলাদেশের বিমান ঘাঁটি স্থাপন, যে বিমান ঘাঁটি স্থাপনকে কেন্দ্র করে মূলত বর্তমানে ভারতের মাথা পাগল হবার মতো অবস্থা। ইতিমধ্যে বিগত স্বৈরশাসক যারা ভারতের এজেন্ডা হিসেবে এতদিন কাজ করে গেছে, ভারতকে নানান রকম সুযোগ সুবিধা দিয়ে গেছে নিজ দেশের সুযোগ সুবিধাকে লঙ্ঘিত করে, তাদের পতনের পরপর আমরা দেখেছি ভারতীয় কিছু উগ্রপন্থী মিডিয়া ভারতে বাংলাদেশের হিন্দু ভাইদেরকে নিয়ে নানান রকম গুজব এবং অপপ্রচার চালাচ্ছিল। সম্প্রতি ইসকন নেতা চিন্ময়কে গ্রেপ্তার এবং বাংলাদেশের মুসলিমদের প্রাণের দাবি উগ্রপন্থী সংগঠন, যে সংগঠনটি মূলত আমেরিকায় স্থাপিত হয়েছিল, সেই ইসকনকে নিষিদ্ধ করার দাবি উঠে এসেছে। তো সব কিছুকে কেন্দ্র করেই মূলত নতুন করে গাজওয়াতুল হিন্দের ব্যাপারটি আলোচনায় এসেছে। আজকের ভিডিওতে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিস বা ভবিষ্যৎবাণী উল্লেখ করব এবং তার সাথে হাদিসগুলোর বিশ্লেষণ বা ব্যাখ্যা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদিও গাজওয়াতুল হিন্দ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছু মতপার্থক্য রয়েছে, অনেকেই বলেছেন গাজওয়াতুল হিন্দ শেষ জামানায় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বা ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালামের আবির্ভাবের সমসাময়িক সময়ে কিংবা তার কিছুটা আগে সংঘটিত হবে। আবার অনেক ইতিহাসবিদই বলেছেন যে গাজওয়াতুল হিন্দ কিন্তু সংঘটিত হয়ে গেছে। তো যাই হোক, আমরা এই ভিডিওতে শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপর ভিত্তি করে কিছু ভবিষ্যৎবাণী উল্লেখ করব এবং সেই হাদিসগুলো পর্যালোচনা করব ইনশাআল্লাহ তাআলা। পৃথিবীর সবচাইতে বড় ধর্মযুদ্ধ গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন। সুরাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমনকি যুদ্ধে তোমাদের অবশিষ্ট মুজাহিদগণ জর্ডানের কাছে দাজ্জালের সাথেও যুদ্ধে লিপ্ত হবে। এই যুদ্ধে তোমরা পূর্ব দিকে অবস্থান করবে এবং দাজ্জালের অবস্থান হবে পশ্চিম দিকে। বর্ণনাকারী বলেন, আমি জানি না যে সময়কে উদ্দেশ্য করে হাদিস বলা হয়েছে তখন জর্ডান কোথায় অবস্থান করবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হিন্দুস্তানের জিহাদ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন। আমার জানমাল যা আছে আমি তা সেই যুদ্ধে ব্যয় করব যদি আমি সেই যুদ্ধ পেয়ে যাই, এবং সেই যুদ্ধে যদি আমি শহীদ হই তাহলে আমি হব শ্রেষ্ঠতম শহীদ। আর যদি সেই যুদ্ধে জয়লাভ করে আমি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের দুটি দলকে মহান আল্লাহ জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দিয়েছেন। তার মধ্যে একটি দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করবে এবং আরেকটি দল যারা হিন্দুস্তানের যুদ্ধে শরিক হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বন্ধু, সত্যবাদী বন্ধু, তিনি বলেছেন, এ উম্মতের মধ্যে সিন্ধু নদীর তীরে হিন্দুস্তান নামক জায়গায় একটি যুদ্ধ অভিযান পরিচালিত হবে। আমি যদি সেই যুদ্ধ পেয়ে যাই এবং সেই যুদ্ধে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই তাহলে আমি হব অন্যতম শ্রেষ্ঠতম শহীদান এবং সৌভাগ্যবান। আর যদি মুক্তি পেয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান্নামের আগুন থেকে পরিত্রাণপ্রাপ্ত আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানে যুদ্ধ করবে এবং সেই যুদ্ধে মুসলিমরাই জয়লাভ করবে এবং হিন্দুস্তানের রাজাদেরকে বেড়ি পরিয়ে, হাত পায়ে শিকল পরিয়ে টেনে নিয়ে আসা হবে। সেই যুদ্ধে অংশগ্রহণকারীগণ গাজওয়াতুল হিন্দ থেকে ফিরে এসে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে সংঘটিত হওয়া যুদ্ধে অংশগ্রহণ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি সেই যুদ্ধে অংশগ্রহণ করব এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবো আমি আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্রবপ্রাপ্ত একজন সাহাবী। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি মুচকি হাসলেন এবং বললেন, হে আবু হুরায়রা, সে যুদ্ধ তো অনেক দেরি আছে। হযরত কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেরুজালেম থেকে একজন বাদশাহ হিন্দুস্তানে সৈন্য পাঠাবেন, সেই সৈন্যদল হিন্দুস্তানকে পদদলিত করবে। সেই জেরুজালেমের বাদশাহ তখন হিন্দুস্তানের ধন সম্পদ গনিমতের মাল হিসেবে নিয়ে আসবেন এবং সে ধন দৌলত বাইতুল মুকাদ্দাসে জমা করে রাখবেন। সৈন্যদলটি হিন্দুস্তানের রাজাদের শেকল দ্বারা বেঁধে তখন উক্ত বাদশার সামনে হাজির করবে। প্রাচ্য পাশ্চাত্যের সকল জায়গায় তার বিজয় অর্জিত হবে এবং দাজ্জালের আবির্ভাবের পূর্ব পর্যন্ত তারা হিন্দুস্তানই অবস্থান করবে। উপরে উল্লিখিত হাদিসগুলো কোনোটা সহি, কোনোটা হাসান এবং কোনোটা সামান্য দঈফ। তবে দঈফ হাদিসগুলো অতটা মারাত্মক নয়, এগুলো সহনীয় পর্যায়ের। সবগুলো হাদিস একত্রিত করলে যে বোঝা যায় গাজওয়াতুল হিন্দ মূলত সত্য, এটি সংগঠিত হয়েছে কিংবা হবে। এবার আসুন জেনে নেওয়া যাক হাদিসগুলোর সারমর্ম। এটি মূলত আল্লাহ ও তার রাসূলের প্রতিশ্রুত একটি যুদ্ধ যা শেষ জামানায় সংগঠিত হবে। এই যুদ্ধটি সংগঠিত হবে মূলত হিন্দুস্তানে, অর্থাৎ ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, আফগানিস্তান এবং চীন, এই অঞ্চলগুলোকে বোঝানো হয়। এই যুদ্ধে সর্বাত্মকভাবে অংশগ্রহণ করা উচিত, যেমনটা চেয়েছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেষ জমানায় সংগঠিত হবে জেনেও তিনি এ যুদ্ধে অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং তার জান মাল এ যুদ্ধে ব্যয় করার অঙ্গীকার করেছিলেন। আমাদের উচিত এই যুদ্ধটি যখনই সংগঠিত হোক নিজের সর্বোত্তম চেষ্টা করা, নিজের জানমাল দিয়ে এই যুদ্ধে সহযোগিতা করা। এই যুদ্ধে মুসলমানদের বিজয় অর্জিত হবে এবং মূর্তি পূজারক বাদশাকে শিকল দিয়ে বেঁধে আনা হবে। গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণকারী মুজাহিদগণকে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করার সমকক্ষ বলা হয়েছে, সমান মর্যাদা সম্পন্ন বলা হয়েছে। অর্থাৎ যারা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং যারা গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে মুসলিমদের পক্ষে, এই উভয়ের সম্মান এবং মর্যাদা একই হবে। এই যুদ্ধে অংশগ্রহণকারী মুসলিমদেরকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ পাওয়ার ঘোষণা দেয়া হয়েছে। এই যুদ্ধটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের অনেক পরে দাজ্জালের আবির্ভাবের কিছুটা আগে সংঘটিত হবে। হতে পারে এই যুদ্ধটি ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে সংঘটিত হবে এবং ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম জেরুজালেম থেকে সেই বাহিনীকে প্রেরণ করবেন। এবার বর্তমানে ভারতের সাথে তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর যে দ্বন্দ্ব রয়েছে এবং এই দ্বন্দ্বগুলো মূলত ধর্মভিত্তিক বিভিন্ন কারণে দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে সম্ভাব্য পরিস্থিতি উল্লেখ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী খোরাসান থেকে, অর্থাৎ বর্তমানে আফগানিস্তান থেকে কালিমাখচিত কালো পতাকাধারীদের উত্থান, তাদের কাশ্মীর পর্যন্ত পৌঁছে যাওয়া, বাংলাদেশ পাকিস্তানের সাথে ভারতের পানি নিয়ে দ্বন্দ্ব, পাক ভারত বাংলাদেশের হকপন্থী দলগুলোর মধ্যে সুদৃঢ় ঐক্য, পাকিস্তানের সাথে ভারতের কাশ্মীর নিয়ে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি, বাবরি মসজিদ ধ্বংস ছাড়া বিভিন্ন ঐতিহাসিক মসজিদগুলোর ভেতরে পূর্বে মন্দির ছিল, এই দাবির পরিপ্রেক্ষিতে তারা কোর্ট থেকে রায় নিয়ে এসে সে দেশের মসজিদগুলোকে ধ্বংস করছে, যার ফলে পার্শ্ববর্তী মুসলিম প্রতিবেশী দেশগুলোর মধ্যে এক ধরনের ধর্মীয় উত্তেজনা তৈরি হয়ে আছে। ভারতে মুসলিম নিধনের চেষ্টা, মুসলিমদের উপর নারকীয় অত্যাচার, সেভেন সিস্টার্স, ভারতের ৭টি অঙ্গরাজ্যের স্বাধীনতার দাবি, এসব কিছু ভারতের বিরুদ্ধে এক মহাযুদ্ধের ইঙ্গিত দেয়। যদিও গাজওয়াতুল হিন্দের প্রকৃত সময়কাল, সময়সূচি সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন, তবে একথা অস্বীকার করা যাবে না গাজওয়াতুল হিন্দ হয়তো খুবই সন্নিকটে, কেননা ভারত যেইভাবে তার পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে পলিটিক্যাল, ধর্মীয় এবং বিভিন্ন বিষয়ের উপর দ্বন্দ্ব সৃষ্টি করে রেখেছে। সম্প্রতি তারা বাংলাদেশের ও হাই কমিশনে হামলা করেছে। বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলিয়ে তারা বাংলাদেশের সাথে পূর্বের সুসম্পর্ক নষ্ট করে চলেছে। এসব কিছুর উপর ভিত্তি করে এটাই বোঝা যায় যে হতেও পারে খুব শীঘ্রই গাজওয়াতুল হিন্দ সংঘটিত হতে যাচ্ছে এবং সেটার জন্য প্রত্যেক মুসলিমের সতর্ক থাকা উচিত। তবে এই সময়ে বাংলাদেশের উচিত সর্বস্তরের মানুষদের সাথে নিয়ে ঐক্য গড়ে তোলা এবং সদা সুসংগঠিত থাকা। ভারত বাংলাদেশের মুসলমানদের ইমানকে নষ্ট করার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র তারা করে যাচ্ছে। এর পূর্বে তারা ইসকন দিয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্র করেছে এবং বাংলাদেশে একটি পাপেট সরকার দীর্ঘদিন জিইয়ে রেখে মানুষকে আপাদমস্তক বোকা বানিয়ে রেখেছে। এমনকি তারা বিভিন্ন ভারতীয় নারীদের দিয়ে বাংলাদেশের মুসলিম যুবকদের ইমান নষ্ট করারও চেষ্টা করছে। তাদেরকে দিয়ে বাংলাদেশের ভারত বিদ্বেষী মুসলিম যুবকদেরকে নানান রকম কুপ্রস্তাব দেওয়াচ্ছে। অন্য একটি হাদিসে এসেছে, প্রথম দিকে এই যুদ্ধে ভারতীয়রাই মূলত জয়লাভ করবে, তারাই এগিয়ে থাকবে এবং মুসলমানদের অংশগ্রহণকারী মুজাহিদদের রক্তে বলা হয়েছে যে মানুষের টাকনু পরিমাণ সমান ডুবে যাবে, অর্থাৎ মুসলিম বাহিনীর 2/3 এ যুদ্ধে নিহত হবে এবং একটি দল তারা পালিয়ে যাবে এবং তারা পরবর্তীতে পুনরায় এই হিন্দুস্তানকে আক্রমণ করে জয়লাভ করবে। দেখুন, এদেশে মূর্তি পূজারক, মাজার পূজারী এবং সেকুলাররা মিলেমিশে একাকার হয়ে গেছে। সকল বাতিল পন্থীরা আজ একাকার হয়ে তাদের মধ্যে ঐক্য সংগঠিত করেছে। আমাদের মুসলিমদেরও উচিত আজ ঐক্যবদ্ধ হওয়া এবং এই ঐক্য সংগঠিত হবে একমাত্র তাওহীদের ভিত্তিতে। তাই আসুন আমাদের ভেতর থেকে কলুষিত শিরককে দূর করে প্রকৃত তাওহীদকে আঁকড়ে ধরি, নিজেদের ছোট ছোট স্বার্থকে বিসর্জন দিয়ে হলেও তাওহীদকে আঁকড়ে ধরি। জীবনের শেষ সম্বলের বিনিময়ও হলেও আমরা যেন শিরক মুক্ত ইমানকেই ধরে রাখতে পারি, তাহলেই কেবল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গায়েবী সাহায্য আমাদেরকে প্রদান করবে ইনশাআল্লাহ তাআলা।